জুনের ঠিক আগে আগে বলেছিলাম যে আমরা তেরোই জুন আমরা খুলতে চাই এবং আমাদের সর্বাত্মক প্রস্তুতিও আমাদের ছিল। কিন্তু আপনারা জানেন এর মধ্যে প্রায় কুড়িটি জেলা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, প্রায় দশটি জেলার বিভিন্ন জায়গায় লকডাউন চলছে। এমনকি আমাদের আশপাশের দেশগুলোতেও অনেকগুলো দেশেই এখন লকডাউনের দিনও আরও বাড়ছে এবং যে ভ্যারিয়েন্টগুলো এখন পাওয়া যাচ্ছে, ডেল্টা ভ্যারিয়েন্ট সহ আরও অন্যান্য ভ্যারিয়েন্ট, সেগুলোর যে ঝুঁকি অনেক বেশি, সেগুলো নিয়েও বিশেষজ্ঞরা কথা বলছেন। এই পরিস্থিতিতে আমরা বাধ্য হয়েছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছুটি তিরিশে জুন পর্যন্ত বৃদ্ধি করতে। এরপরেও আমরা পরিস্থিতি কতটা কোন দিকে যায় তার উপর আমাদেরকে অবশ্যই নজর রেখেই সিদ্ধান্ত নিতে হবে। তবে শিক্ষা প্রতিষ্ঠান যখনই খুলতে পারি সেটি তো একটি বিষয়, আরেকটি হলো যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে চালু রাখা। আপনারা জানেন যে আমরা নানানভাবে সেটিকে চালু রাখার চেষ্টা করেছি। আমরা জানি আমাদের অনলাইন এবং টেলিভিশন দিয়ে আমরা শতকরা আশি পঁচাশি ভাগের বেশির কাছে পৌঁছতে পারিনি। কাজে এই যে পনেরো কুড়ি ভাগ যাদের কাছে পৌঁছানো গেল না, আমরা যে কারণে অ্যাসাইনমেন্ট চালু করেছি তা দিয়ে আমরা প্রায় তিরানব্বই ভাগের কাছে পৌঁছতে পেরেছি। তারপরও শতকরা সাত ভাগ কিন্তু এখনও এর বাইরে রয়েছে। তো আমাদের এই চেষ্টাগুলো অব্যাহত রয়েছে, আমরা নতুন নতুন আরও চেষ্টা করছি। আর বিশেষ করে যারা এবার এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দেবার কথা, উদ্বেগটা আসলে তাদেরই সবচেয়ে বেশি। আমরা ভেবেছিলাম যে তাদেরকে আমরা ক্লাস খুলে দিতে পারলে এসএসসির জন্য ষাট দিন এবং এইচএসসির জন্য আশি দিন ক্লাস করিয়ে তারপরে পরীক্ষা নিতে পারবো। এখন সেটিও যদি না হয়, আমরা তার বিকল্প নিয়েও সব চিন্তা করছি। আমি শিক্ষার্থীদের কাছে এবং তাদের অভিভাবকদের কাছে আমি শুধু এটি বলবো যে আপনারা আমাদের শিক্ষার্থীরা যেন তাদের স্বাভাবিক পড়াশোনাটি বাড়িতে যেটুকু সম্ভব, যেখানে যেটুকু সহযোগিতা অনলাইনে বা অ্যাসাইনমেন্টের মাধ্যমে যা হচ্ছে সেটি তো হচ্ছেই, তার বাইরে যেটুকু সম্ভব তারা নিজেরা পড়াশোনাটি বাড়িতে চালিয়ে যাক। তাদের উদ্বেগের কোনো কারণ নেই। এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না যাতে তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমাদের এই যে ক্ষতিটা, এটি সামগ্রিক শিক্ষা ব্যবস্থার ক্ষতি এবং সারা বিশ্বেই সেই ক্ষতিটি কিন্তু হচ্ছে। এই ক্ষতিও কি করে পুষিয়ে নেওয়া যাবে সেই ব্যাপারেও আমরা আমাদের পরিকল্পনা রয়েছে। কিন্তু এখন পরীক্ষা আমরা আদৌ নিতে পারবো কি না, পরীক্ষা নিতে না পারলে বিকল্প কি ব্যবস্থা হবে, তার সব কিছু নিয়েই কিন্তু আমাদের চিন্তাভাবনা রয়েছে। আমাদের একেবারে প্রস্তুতির দিকেই আমরা যাচ্ছি। আমি শুধু শিক্ষার্থীদেরকে বলবো, যারা বিশেষ করে দু হাজার একুশের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা ভুল পথে যাবেন না, নিজেরা বাড়িতে নিজেদেরকে সুস্থ রাখার শারীরিক এবং মানসিকভাবে সেটির জন্য কাজ করুন। কোনো খারাপ দিকে, কোনো খারাপ কিছুতে নিজেদেরকে জড়িয়ে ফেলবেন না। আপনাদের ভয়ের কোনো কারণ নেই। পরীক্ষা দিতে হবে কি না হবে সেটি পরের কথা। নিজেরা নিজেদেরকে যতটুকু শিক্ষার সঙ্গে, নিজের পাঠ্যের পাঠ্যক্রমের সঙ্গে জড়িত রাখা সম্ভব সেটি রাখুন, সুস্থ থাকুন। আমরা চাই আমাদের সন্তানেরা সুস্থ থাকুক। পরীক্ষা এক বছর না দিলে জীবনে কোনো এমন কোনো বিরাট ক্ষতিবৃদ্ধি হয়ে যাবে না, কিন্তু আপনাদের সুস্থতা, আপনাদের জীবন, সেটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
কিন্তু বিশ্ববিদ্যালয়।
কাজে আমরা সে ব্যবস্থাটি করব। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যাপারেও এই পরিস্থিতিতে এখন আরও কি করা যায় আমরা সেগুলো নিয়েও ভাবছি। কাজে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আমি এটুকুই বলতে চাই।